আল্লামা সাইদি জনপ্রিয় একজন ব্যক্তি, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার কারণে এই সাইদির মতন যত আলেম, আল্লামা মামুনুল হক তারে কষ্ট দেওয়ার কারণে, আল্লামা আহমদ শফির সাথে বেয়াদবি করার কারণে, আল্লামা বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি করার কারণে, মুফতি আমিনী রহমতুল্লাহের সাথে বেয়াদবি করার কারণে, যেই দল বেয়াদবি করেছে, যেই নেতারা বেয়াদবি করেছে, ইতিমধ্যেই দেখছেন চোরের মতন দেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে। আল্লাহর গজব। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি চার তরিকার একজন বড় পীর, বড় বুজুর্গ, আল্লাহর ওলি মঈনুদ্দিন চিশতি। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মানুষকে দাওয়াত দেওয়ার প্রয়োজন হইতো না। কোন হিন্দু মানুষ যদি আল্লাহর ওলির চেহারা মুবারক একবার দেখতে আসতো গো, চেহারাটা দেইখা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। এমন একজন আল্লাহর ওলি মঈনুদ্দিন চিশতি। ভারতের রাজারা দেখতেছে, ভারতের রাজারা দেখে মঈনুদ্দিন চিশতির চেহারা দেখা মানুষ মুসলমান হয়ে যায়। মঈনুদ্দিন চিশতির চেহারা দেখা মানুষ মুসলমান হয়ে যাইতেছে। হিন্দু ধর্ম বাদ দিয়া দিতেছে। বাদশা ঘোষণা দিছে, কেন এই কাজটা হয়? কয়, মঈনুদ্দিন চিশতি আনা সাগরের পানি নিয়ে আসে ওযু কইরা, কি আমল করে জানি না। সকালবেলা যখন বইসা থাকে, হিন্দুরা যখন দেখতে যায়, বিধর্মীরা যখন দেখতে চায়, ওলির চেহারা দেখা সাক্ষী দেয়া দেয়, এটা আল্লাহর ওলি, আমরা তার হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব। সুবহান। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই সময়কার বাদশা ঘোষণা দিয়ে দিল, আনা সাগরের এক ফোঁটা পানি, এক ফোঁয়া আধা কেজি পানিও যেন না নিতে পারে। মঈনুদ্দিন চিশতির ওযু বন্ধ, এবাদত বন্ধ করে দিমু। অনেক আলেম ওলামাদেরকে জেলে নিয়ে বন্দি করার পরে অজুর পানি দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? অজুর পানি পাওয়ার যোগ্য থাকার পরেও, নিয়ম থাকার পরেও অজুর পানি দেয় না, কিন্তু এবাদত বন্ধ হয়ে থাকে না। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ অজুর পানি বন্ধ। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি নারিকেলের বাটি ছিল আগে, বাটি হিসাবে ব্যবহার করত। আজ থেকে প্রায় শত শত বছর আগের ঘটনা আমি বলি। বাজান রে, একটা নারিকেলের ছোট্ট একটা বাটি দিয়া পাঠাইছে। খাদেম রে বলছে, খাদেম, যাও, আনা সাগর থেকে একটু পানি নিয়ে আসো। যে সাগর থেকে পানি আনা আমার জন্য নিষিদ্ধ, যাইবা একটু পানি আনবা সামান্য, তবে অন্য কোনো পাত্র দিয়া না, আমার পড়া, আমার ফু দেওয়া এই নারিকেলের বাটি দিয়া। সুবহান।
ভাইরা আমার, বন্ধুরা আমার, খাদেম যখন পানি আনতে গেছে, আনা সাগরের চতুর্দিকে পুলিশ বাহিনী, র‍্যাব বাহিনী পানি আনতে ঢুকতেছে, কয়, "কই যাও, কই যাও?" কয়, "পানি আনতে যাই।" বলে, "কেন?" কয়, "আমার পীর সাহেব বলছে, হুজুরে বলছে একটু পানি নেওয়ার জন্য।" বলে, "কি দিয়া পানি নিবা?" কয়, "সামান্য একটা নারিকেলের বাটি দিয়ে পানি নিব।" পুলিশ তো আর বুঝে না, পুলিশ তো গাধার ঘরের গাধা, কথা বলেন ঠিক কিনা? সামান্য একটা নারিকেলের বাটি দিয়ে পানি নিবে। পুলিশ বলতেছে, "যাও, যাও, যাও, এটা দিয়ে পানি নিলে কি ওযু হবে, গোসল হবে? একবার সামান্য একটু তো পানিও পান করতে পারবে না, ওযু করবে দূরের কথা, গোসল করবে দূরের কথা। সামান্য একটা বাটি দিয়ে পানি নিবা, কোনো সমস্যা নাই, নিয়ে যাও।" ভাইরা আমার, খাদেম যখন আনা সাগর থেকে এই ছোট্ট বাটি দিয়ে পানি ভর্তি করে নিয়া পীর সাহেবের দরবারে পৌঁছে, দরবারে পৌঁছার সাথে সাথে আল্লাহ এত পরিমাণ ওইরকম রাজার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে, সঙ্গে সঙ্গে আনা সাগরটা শুকায়া গেছে। পানি দেওয়ার মালিক কে? আস্তে বলেন কেন, শান্তি দেওয়ার মালিক কে? এখন যারা সকালবেলা তিন বেলা পেট ভরে ভাত খাইতেছেন, নামাজ যে পড়েন না, মনে করেন না আপনার খুব কামাই খাইতেছেন, আপনার কামাই না, গরিব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার উসিলায় খাইতেছেন। কথা বলেন ঠিক কি না? মানলে মানেন, না মানলে নাই। যেদিন গরিব মানুষগুলো মারা যাবে, আলেম ওলামা ইমানদার মারা যাবে, দুনিয়া থেকে বিদায় নিবে, ওই দিন পেট ফোলা মানুষটি যারা সুদখোর ঘুষখোর মনে করতেছেন যে খুব টাকা পয়সা আছে, কেমন খাইতে পারেন দেখবো নে, দেখবো কেমন খাইতে পারেন। এক বাটি দিয়া পানি আনছে, আনা সাগরের পানি শেষ। এখন কিতা করবে? এক বদনা পানি দিত না অজু করতো, কারণ অজু করলে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যদি দোয়া করে আল্লাহর কাছে, যেটা কয় সেটা কবুল হয়ে যায়, যে আসে হ্যাঁ মুসলমান হয়ে যায়। মৌলবী তো আটকাইতে হবে, নাইলে তো সব মুসলমান হয়ে যায়। মৌলবীদেরকে আটকায়া রাখলেও মৌলবীদের কার্যক্রম বন্ধ করা যায় না। মৌলবীদের কার্যক্রম বন্ধ করা যায় না, কারণ এই কাজের দায়িত্ব নিয়েছেন কে? আস্তে বলেন কেন, এই কাজের দায়িত্ব নিয়েছেন কে? আমার ভাইরা, সমুদ্রের পানি নাই, মায়ের বুকের দুধের স্তনে কোনো দুধ নাই, গরু ছাগলের দুধের স্তনে কোনো দুধ নাই, সব শুকায় গেছে। সবাই এখন শুধু আল্লাহ বিল্লাহ করতেছে। আর এদিক দিয়া হিন্দু বাদশা সে জিজ্ঞাসা করতেছে, "কি হয়েছে, কি হয়েছে?" পুলিশ বলে, "সামান্য একটু পানি নিছে।" কে নিছে? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির খাদেমে নিছে। কয়, সমস্যা তো এই জায়গায়। হিন্দু হইলেও বিশ্বাস করছে না, ওই যে মঈনুদ্দিন চিশতি এই কাম বানাইছে। এমনি কাজ করলে হবে না, ছোট হওয়া যাবে না। আলেম ওলামাদের কাছে ক্ষমা চাওয়া সম্ভব না, কারণ আমি না নেতা, আমি না খেতা, আমারে সবাই চিনে, আমি আলেম ওলামাদের সামনে মাথা নত হইতে পারবো না। যাও, মুসলিম ফকিরকে গ্রেফতার করলো, উর্দুতে কয়, ও মুসলিম ফকিরকে গ্রেফতার করলো, এই ফকিররে ধইরা গ্রেফতার করে আমার কাছে নিয়ে আসো। পুলিশ বাহিনী গেছে, ওখানে যাওয়ার পরে মইনুদ্দিন চিশতির চেহারা দেখার পরে বলতেছে, "কি জন্য আসছেন?" বলে, "আপনাকে গ্রেফতার করার জন্য আদেশ করা হয়েছে।" বলে, "গ্রেফতার তো করবেন, আসেন, आओ आओ बैठ, कुछ वक्त बैठ, সামান্য সময় বসো, আমার কাছে আসো, আগে চা বিস্কিট খাও, তারপরে আমারে গ্রেফতার করে নিয়ে যাইবা, আমি যাইব, কোনো টেনশন নাই। চা খাওয়ার জন্য, বিস্কুট খাওয়ার জন্য। পুলিশ মানুষ তো এমনি একটু খাওয়ার জন্য ইচ্ছা থাকে, কথা বলেন ঠিক কিনা? মৌলভী হইছে, তখন হাদিসটা আরো ঘুরাই দিব, কয়, "হুজুর, কতদিন ধরে হালাল পয়সা খাই না, আপনার মতন হালাল পয়সা আর কার আছে? তাড়াতাড়ি দেন, বিস্কুট চানাচুর খাই।" কথা বলেন ঠিক কিনা? আমার বাজান, ও বাজান, শুনেন, ভালো করে শুনেন। মইনুদ্দিন চিশতির হুকুমে বসছে, যেই জায়গায় বসছে, ওই জমিন ওই পুলিশদেরকে আটকায়া চুমুকের মতন ধরে রাখছে। পুলিশ আর উঠতে পারে না, মূর্তির মতন বসে রয়েছে, ডানে বামে তাকাইতে পারে না। আল্লাহু আকবার। হিন্দু রাজা বলতেছে, কি হইল? পুলিশ বাহিনী, পুলিশ প্রধানকে পাঠাইলাম, র‍্যাব বাহিনীকে পাঠাও, র‍্যাব বাহিনী গেছে, তারা ওইভাবে বসে রয়েছে চিত্তিয়া। এরপরে সেনাবাহিনী ডাক দিছে, কই, কি করা? তোমরারে পাঠাইলে তো তোমরাও যাই মৌলবীর এখানে গ্রেফতার হয়ে যাইবা, আমারে নিয়ে চলো, আমি নিজে সহ যাই মৌলবীরে গ্রেফতার করে নিয়ে আসবো। এমনিতে হিন্দু রাজার মা ঘর থেকে বের হয়ে এসে ডাক দিয়া বলে, বাজান, একটা কথা বলি, তোমার হাতে ধরি, পায়ে ধরি, সাবধান। মঈনুদ্দিন চিশতি আল্লাহর ওলি, যদিও সে মুসলমান, তুমি যদি তার সাথে বেয়াদবি করতে যাও, সাবধান, এখান থেকে বের হইবা তো তুমি তার কাছে যায় বেয়াদবি করলে তোমার রাজত্বটা খান খান হয়ে যাবে, ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে। বলে, কি কন? হ্যাঁ। যখন যায় বলছে, হুজুর, মাফ করে দেন। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, যাও, খাদেমকে বললেন, এক বাটি পানি আছে না, সমুদ্রের মাঝে যায় ছেড়ে দাও। সমুদ্রের মাঝে এক বাটি পানি ছেড়ে দিছে, আল্লাহ পাক সমুদ্রটাকে পানি দিয়ে ভরপুর করে দিছে। সুবহানাল্লাহ। শেষ দিকে চলে আসছি, ভালো করে শুনেন। খোদার কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, ফিলিস্তিনের প্রত্যেকটা যোদ্ধার সাথে, প্রত্যেকটা মুজাহিদের সাথে আল্লাহ আছে, ইসরায়েলের সাথে আল্লাহ নাই। কথা বলেন না কেন?